parokiya, মোবাইলে প্রেম ভালোবাসা। আবার যেহেতু আইনগতভাবে এই তালাক দেওয়ার সিস্টেম আছে, তালাক দিয়ে দিল। ছেলে তো ভালোবাসায় সে পুড়ে মরতেছে, দেখা যায় যে আত্মহত্যার মতো ঘটনাও ঘটে, ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়। মারাত্মক সামাজিক অবক্ষয়, এটা ঘর ভাঙ্গে যাওয়া খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। কিন্তু তারপরও আমাদের সমাজে এই খারাপ দৃষ্টান্ত হচ্ছে দিনে দিনে। আমরা কাজী সাহেবদের কাছে জিজ্ঞেস করি যে এই যে ডিভোর্স এত হচ্ছে কারণটা কি, ওনারা বলে যে স্যার বনিবনা হয় না। ঠিক আছে, বনিবনা হওয়া না হওয়ার বেশি ক্ষেত্রে বেশি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এখানে ওই যে parokiya, মোবাইলে প্রেম ভালোবাসা, তো parokiya ছাড়াও যেগুলো নর্মাল প্রেম ভালোবাসা হয়, দেখা যায় যে মেয়ে ছেলের বাড়ি গিয়ে উঠল যে আমার সাথে আর প্রেম আছে, bibaho করাই দিতে হবে। তখন ইচ্ছার বিরুদ্ধে ছেলেপক্ষ bibaho করলো। কিছুদিন পর আবার যেহেতু আইনগতভাবে এই তালাক দেওয়ার সিস্টেম আছে, তালাক দিয়ে দিল। আবার দেখা যায় অসম ভালোবাসা, মেয়েদের স্ট্যাটাস, আর্থিক অবস্থা অনেক ভালো, ছেলে লোয়ার ক্লাসের। এক সময় দেখা গেল মেয়ে অন্য জায়গায় বিয়ে হয়ে গেল, ছেলে তো ভালোবাসায় সে পুড়ে মরতেছে, দেখা যায় যে আত্মহত্যার মতো ঘটনাও ঘটে, ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়। তারপর পরকীয়ার কারণে ঘর ভাঙা পুরুষের ক্ষেত্রেও হচ্ছে, মহিলাদের ক্ষেত্রেও হচ্ছে। এগুলো আসলে আমাদের সমাজের জন্যে অনেক উদ্বেগজনক, দুঃখজনক। তো আমাদের সমাজে যারা আমরা আছি, অভিভাবক, সমাজ
এটার সাথে একটু যোগ করি আমি, সেটি হলো যে এই আমি আমার একটা পরিসংখ্যানে আমি পাইছি যে যতগুলো difors হচ্ছে তার মধ্যে সংখ্যা আনুপাতিক হারে শিক্ষিত এডুকেশন পার্সন যে ফ্যামিলিগুলো আছে তাদের ভিতরে এই ইটা বেশি দেখা যাচ্ছে, ডিভোর্সের পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে। কিন্তু গ্রামগঞ্জে যে এখনো সমাজ ভিত্তিক বা সমাজ ভিত্তিক যে সমাজগুলো চলে, যে গ্রামগুলো চলে, সেখানে তালাক difors হলেও পরিমাণটা একটু কম, কিন্তু এই সমাজটার মধ্যে বেশি দেখা যাচ্ছে।
কম
এখানে আসলে কেন হচ্ছে এটা আপনি কি মনে করেন?
শিক্ষিত সমাজে বিশেষ করে আমিও দেখছি যে কাজী সাহেবদের ওই বই তল্লাশ করিয়া যে ক্ষেত্রে মেয়েরা স্বাবলম্বী, চাকরি বাকরি করে, নিজস্ব চলার মতো এবিলিটি আছে, তারা একটু বেপরোয়া ধরনের হয়। তারা বেশি স্বাধীনতা ভোগ করতে চায়, স্বামীকে মূল্যায়ন করে না, মনে করে যে সে অনেক স্বাধীনতা চায়, সে যেইভাবে চলবে স্বামী তাকে কিছু বলতে পারবে না। এই কারণেই মূলত শিক্ষিতদের মধ্যে এবং মেয়েদের পক্ষ থেকে ডিভোর্সটা বেশি হচ্ছে।
এটা থেকে আসলে দূর করার জন্য কি তাদের মানসিক একটি থিং আসলে মানে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, নাকি তারা আসলে বিয়েটাকে প্রাধান্য দিয়ে একটি পর্যায়ে আমার আর বিয়ের দরকার নাই, স্বাধীনতার মধ্যে আমি চলে যাচ্ছি, এরকম আসলে হয় কিনা?
আপনি যেটা বলছেন আসলে সেরকমই। সীমাহীন স্বাধীনতা যদি কেউ ভোগ করতে চায় তাহলে প্রতিপক্ষ যে আছে স্বাভাবিকভাবেই তার মনে দাগ লাগবে, কষ্ট লাগবে, তখন সেও চাইবে এর থেকে বের হয়ে যেতে। ঠিক আছে, তো বিষয়টা এমনই, আপনি যেভাবে বলছেন যে অতিরিক্ত স্বাধীনতা ভোগ করার যে মানসিকতা, এইটার কারণেই এইসব ডিভোর্স হচ্ছে শিক্ষিত সমাজে বেশি।